বাজার এসছি নিমপুরা বাজার আজকে, কিন্তু সেবারে এসেছিলাম পয়সা নিয়ে আসিনি, মানে অনলাইন পেমেন্ট করেছিলাম। আজকে এসছি, আজ এসছিলাম বলতে ব্যাপারটা হচ্ছে খড়গপুর এসেছিলাম বিশেষ কাজে, তো তাই হঠাৎ দেখলাম যে না কাজটা তাড়াতাড়ি হয়ে গেল, তার জন্য বলি একটু বাজার টাজার করে নেই সবজি মার্কেট। সেই আমাদেরকে কলাইকুণ্ডায় রোববার করতে হবে, তো ব্যাগ আনা হয়নি, তো ব্যাগ এখন নিব একটা দোকানে গিয়ে, কোনো দোকানে ব্যাগ কিনতে হবে, মানে থলি যেটাই বাজার করা হবে সেই ব্যাগ কিনতে যাচ্ছি এখন। দেখি ব্যাগ কোথায় পাওয়া যায়, পাওয়া নিশ্চয়ই যাবে কোথাও না কোথাও। তো ওই যে দোকান আছে ওইখানটায়, ওই দিকটায়। এই তো এখানে ব্যাগ আছে। দাদা কার গো তোমার? এই ব্যাগ দাও তো। ওইটা ওইটা কত ওটা? পঁয়তাল্লিশ। দাও। ব্যাগ নিয়ে নিয়েছি, এবারে সবজি মার্কেটে যেতে হবে। মানে এই দিকটা কি ব্যাপারটা, এদিকেও সবজি আছে কিন্তু চাষি ফাঁসি সবজিগুলো ওই দিকটাই বেশি বসে, তো ওইদিকেই মার্কেটটা করবো। আর ব্যাগ নিয়ে নিচ্ছি, এই ব্যাগটা যে পঁয়তাল্লিশ টাকার দামের ব্যাগ, তো ব্যাগটা দরকার ছিল, ব্যাগটা নিয়ে নিয়েছি।
হ্যাঁ, হাতটা দিয়ে দেখুন না, তিরিশ টাকা পিস।
বাঁধাকপি কত করে? তুমি বেঁধে রাখছো যে?
ওটা এরকম বাঁধা, আমাদের বাঁধা বেঁধে দিয়ে আসে, আমরা বাঁধিনি, যারা আনে তারাই দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না এটা বাঁধাকপিটা একদম নামের সঙ্গে সঙ্গে সব এটা আছে, বাঁধাকপি বাঁধা আছে, এই যে বাঁধা আছে।
না, বাঁধাটা বাঁধলে বেশি করে আসে আর কি। আর খোলা বাঁধা নিয়ে গেলে বাঁধাটা কম আসে। না, চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা বেশি, এখন তিরিশ টাকা দিলাম।
কত বলে দাদা? তিরিশ।
হ্যাঁ তিরিশ।
তিরিশ দাও। আর ওই ফুলকপি
ফুলকপিও তিরিশ।
দাও, দুটা দিয়ে দাও, একটা ফুল একটা বাঁধা।
ফ্রেশ পালং আছে, একদম বাচ্চা পালং,
আর এখানে একটা কুমড়ো দেখলাম, কুমড়োটাও বেশ ভালো, একদম ভালো কুমড়ো আছে।
একদম ভালো কুমড়ো আছে। এক্ষুনি কাটছি।
এটা দাও তো, কত কত করে ওটা?
পাঁচশো গ্রাম কুড়ি টাকা, এটা সাড়ে সাতশো আছে,
আচ্ছা সাড়ে ছশো দাও।
পঁচিশ টাকা হচ্ছে।
সেদিন এ পয়সা ছিল না, অনলাইন নিতে কেউ চাইছিল না, আজকে পয়সা আছে অনলাইন সবাই নিচ্ছে, সবাই বলছে অনলাইন করে দাও। কারণটা হচ্ছে পাঁচশো টাকার নোট সবাই দেখে বলছে যে না অনলাইন করে দিন, অনলাইন করলেই ভালো হবে। এই হচ্ছে ব্যাপার, যখন যেটা থাকে না তখন সেই জিনিসটা বেশি চাহিদা থাকে। আমাদের পানি দেওয়া এখন সে লোকনাথ হয়ে গেছে, জলে বলে রনে রঙে স্থানে আমাদের চড়কাবনি হাটেও পাওয়া যায়, আর এই নিমপুরের হাটেও পানি দাগে পাওয়া যায়। দাও তোমার কাছে টমাটারটা লেই কমসে কম।
হ্যাঁ, কপি চল্লিশ তিরিশ টাকা পিস।
কপি লিয়ে লিছি দাদা, দাও এ দাও, পালি দাও, পাঁচশো দিয়ে দাও, পাঁচশো বেশি হয়ে গেল নাকি? আজকে বেগুনের আমদানিটা দেখতেছি অনেকটাই বেশি, কিন্তু রেটটাও বেশি। ও বাবা, কাঁটা বেগুন যেটা বলা হয়।
আছি শেষ পর্যন্ত কুড়ি
চলো এখানে মূলা শাক নিয়ে নেবো। মূলা শাক অনেকদিন ধরে বলতেছিল বাড়িতে যে মূলা শাক মূলা শাক, তো মূলা শাক কত দাদা?
দশ টাকা, দশ
দশ টাকা বান্ডিল। বাহ, ভালো জিনিস।
পাঁচশো কুড়ির জায়গায় পাঁচশো দশ।
আমাদের গ্রামের একজনের সঙ্গে দেখা হলো, তার কাছে কি নিবো। ঝিঙ্গা কত করে?
আশি টাকা,
বাবারে, তোমার ঝিঙ্গা অনেক মোটা মোটা, তুমি কাঁচা লঙ্কা দাও। না লাউটা দাও, লাউ কত করে দাও? গ্রামের মানুষ দিতে হবে একটা লাউ সঙ্গে। এই লাউ নিলাম তিরিশ টাকার। লাউটা নেওয়ার কারণ হচ্ছে অনেকদিন ধরে ভাবছি লাউ চিংড়ি খাবো, লাউ চিংড়ি খাবো। তো লাউ লাউ সেবারে নেওয়া হয়েছিল, কিন্তু চিংড়ি মাছ জোটেনি, মানে সময় দিতে পারেনি, চিংড়ি মাছ নিয়ে যেতে পারিনি, তার জন্য লাউ হয়েছিল কিন্তু চিংড়িটা হয়নি। তো এবারে পাক্কা লাউ চিংড়ি বানাবো। এবারে খুঁজতে হবে পুঁই শাক। পুঁই শাক তো দেখতে পাচ্ছি না কোথাও। অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু যেটা দরকার পুঁই শাক, পুঁই শাক পেলাম নি। তো ঠিক আছে, কি করার আছে, পুঁই শাক পাইনি কোথাও। ওই পুঁইয়ের যে এগুলো ফুলগুলো হয়, পুঁইয়ের যে মেচড়ি বলি, সেই মেচড়িগুলো পাওয়া যায়, কিন্তু পুঁই শাক পাওয়া যায়নি।
বলো।
ওই লাউ তো লেলে বাজে নিমপুরায়, তুমি চিংড়ি দাও, একটু ছোট দেখে দিব। হ্যাঁ, ছোট চিংড়ি তো নাই, এর মধ্যে ছোট ছোট দেখে একটু দাও। সেবারে লোটে মাছ না কি মজা, দারুণ ছিল, কিন্তু রাঁধতে জানিনি বলে একবার খাইতে হবে লিয়ে ইউটিউব ইউটিউব দেখে রাঁধতে হবে। ব্যাস আর দাওনি, ঠিক আছে বলে।
লোটে মাছ কি বলতো, তোমার ইয়ে করা যাবে না, ভাজা যাবে না।
হ্যাঁ, ভাজা যাবে, যেমন সে কাঁচা ইয়ে হয় বাটনা পড়া সেরকম। হ্যাঁ, টমাটো ফমাটো দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাজলে ওটা কিছু পাবে না তুমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওতে জলও দেওয়া যাবে না।
জলও দেওয়া যাবে। দাও, দুশো গ্রামের মতন হলেই হবে।
কোথায় যাচ্ছি?